হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের পরিস্থিতি আপনারা জানেন অনেক ভয়াবহ। তো আজকে আমরা আক্তার আলী টিম মেম্বার থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি, যারা বন্যার কবলে যারা পড়ে আছেন তাদের অবস্থা অনেকই ভয়াবহ অবস্থা। তো ছোট একটা উদ্যোগ নিয়েছি আমরা আমাদের টিম মেম্বার থেকে, চলুন দেখে আসি। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু শুকনো খাবার নিয়েছি, তো সেগুলো নিয়ে আমরা রওনা দিব নোয়াখালীতে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতটুকু পেরেছি শুকনা খাওয়া এবং পানি আমরা এগুলো সব বিতরণ করব। আমরা আমাদের কাছ থেকে যতটুকু পারছি শুকনা খাবার নিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবং দেশের মানুষ অনেক ভালো কাজ করতেছে। আমাদের আমাদের পক্ষ থেকে, আক্তার আলীর পক্ষ থেকে যতটুকু হয়েছে আমরা এটা করছি এবং আপনাদের সবার দোয়ার কামনা করছি এবং অবশ্যই দোয়া করবেন যাতে আমরা সেফভাবে সাবধানে যেতে পারি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আমরা আক্তার আলী টিম পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছেন একশো মানুষের এবং একশো পরিবারের জন্য আমরা কিছু ত্রাণ সামগ্রী রেডি করেছি অ্যান্ড আমরা যাব নোয়াখালী। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছেন আমরা সবার জন্য সব কিছু ভালোভাবে আমরা প্যাকিং করে নিয়েছি এবং রাস্তায় তো অনেক বৃষ্টি থাকে, তো বৃষ্টির সমস্যা যাতে না থাকে সেজন্য আমরা উপরের দিকে কাপড় নিয়ে নিয়েছি। তো অবশ্যই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই ভালো এই উদ্যোগটার জন্য আপনাদের সবার জন্য শুভকামনা। গাইজ আমি যতটুকু শুনেছি নোয়াখালী এবং ফেনীতে অবস্থা খুবই ভয়াবহ এবং এই বন্যা প্লাবনের মধ্যে অনেক মানুষের কিন্তু আশ্রয় কেন্দ্রে যাওয়া হয়েছে অ্যান্ড অনেক সমস্যা আছে। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন দেখতে দেখতে সকাল হয়ে গেছে অ্যান্ড আমরা কিন্তু ঘুম মানে চোখে বলতে নাই, কারণ আমরা একটা ভালো উদ্যোগে যাচ্ছি। তো এই সময় কিন্তু অ্যান্ড গাইজ আমরা কিন্তু অলমোস্ট নোয়াখালী পৌঁছে গিয়েছি অ্যান্ড দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু অলরেডি পানিতে ডুবা। অ্যান্ড আমরা যে জায়গায় গিয়েছি সে জায়গায় আপনার মাইজদি থেকে পাঁচ থেকে দশ মিনিট লাগে, কিন্তু এই রাস্তা নষ্ট এবং ব্রিজ ভেঙে যাওয়ার কারণে আমাদেরকে এখান থেকে আমাদের পথ ছিল পনেরো কিলোমিটার, এই পনেরো কিলোমিটার আমরা কিন্তু ঘুরে গিয়েছি। আর তার মধ্যে রাস্তার অবস্থা এত খারাপ ছিল। অ্যান্ড তারপরে আমরা যে সেই জায়গাটায় পৌঁছানোর পরে আমরা নৌকা নিয়েছি অ্যান্ড নৌকা নিয়ে আমরা এখন সব জিনিসপত্র কিন্তু গুছাচ্ছি।
গাইজ দেখতে পাচ্ছেন এখন আমাদেরকে একটু গভীরতার ভিতরে যাইতে হবে, তার জন্য তো রাস্তায় এবং ট্রাক দিয়ে তো সম্ভব হবে না। তাই আমরা নৌকা নিয়ে যতটুকু পারবো গ্রামের মধ্যে একদম গভীরের মধ্যে যেখানে মানুষের ত্রাণ পৌঁছাচ্ছে না সেখানে আমরা যাব। অ্যান্ড অবশ্যই এই রাস্তার মধ্যে যেরকম পানি উঠেছে, অনেক উঁচু রাস্তা, তারপরে কিন্তু পানি উঠেছে। তো আমরা যতটুকু পারবো গভীরে যাব অ্যান্ড আমরা সেফ, নিজেরটা সেফটিটাকে আমরা নিয়ে যাচ্ছি। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকাতে উঠেছি অ্যান্ড আমাদের যে জিনিসপত্র ছিল সব কিছু নেওয়া হয়ে গিয়েছে। তো এক বোটে আমাদের সম্ভব হয় নাই, আমরা দুই বোটে যতটুকু পেরেছি নিয়েছি অ্যান্ড সবাই আমরা প্রস্তুত আছি।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালীতে এমন অনেক গ্রাম আছে যেখানে মানুষ ত্রাণ পৌঁছাতে পারতেছে না। তো আমরা এই উদ্যোগ নিয়েছি, আমরা যত ট্রাই করছি যতটুকু গভীর যাওয়ার, এবং অবশ্যই আমরা সেফ জ্যাকেট নিয়ে নিয়েছি এবং অবশ্যই আপনারা ট্রাই করবেন একটু। অনেকগুলো গভীর গ্রাম আছে যেখানে মানুষ অনেক অসহায়ের মতো পানি ভালো মানে তৃপ্তি পানি যে পাবে সেটা পাচ্ছে না। তো অবশ্যই আপনারা ট্রাই করেন এবং অবশ্যই আপনার সেফটিটাকে অবশ্যই নিয়ে নেবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন অবস্থাটা কি হয়েছে। আপনি চান না কোনো কিছু দেখাবো, আমরা দেখা এখন নিজে আমরা বাঁচতেছি না ভাইয়া, আপনাদের কেমনে বাঁচাবো? অনেক টেনশন আছে ভাইয়া।
বোট থেকে যাওয়ার পরেও এমন অনেক জায়গা আছে যেখানে বোটও যাওয়া সম্ভব হচ্ছে না। তো সেখানে আমরা এই গামলা এবং বিভিন্ন ছোট ছোট কিছু বোর্ড আছে সেগুলো নিয়ে কিন্তু আমরা জিনিসপত্র বোঝাচ্ছি। অ্যান্ড রাস্তাটা এতই বেশি পিছলা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাঁটতে পারছি না ভালো মতো। তাও আমরা আমাদের ঝুঁকি নিয়ে যতটুকু পারবো মানুষকে কভার করব। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামটা একদম ফুল পানিতে চুবা, আমাদের কিন্তু কোমর পর্যন্ত পানি। এই কোমর পর্যন্ত পানি থেকে এমন জায়গা হচ্ছে আমি একদম ফুল পানির ভিতরে চলে যাচ্ছি, এমন জায়গা হচ্ছে জাস্ট হাঁটু পর্যন্ত পানি। তো দেখতে পাচ্ছেন গাইজ, কারণ আমরা যতটুকু পারছি আমরা কভার করছি। অ্যান্ড অবশ্যই আপনারা যারা আসবেন খুব টেক কেয়ারভাবে আসবেন। অ্যান্ড হয়তো বা এমনও হতে পারে আমি যখন এই ব্লগিংটা আপলোড করবো সে সময় পানিটা অনেকটা কমে যাবে। অ্যান্ড যখন পানিটা কমে যাবে তখন আমাদের আপনাদেরকে শুকনা খাওয়ার কোনো সামগ্রী লাগবে না, তখন আপনাকে খাওয়া দাওয়ার জন্য যেগুলো রান্না করা যায় সেগুলাই করতে হবে। গাইজ আমাদের প্রথম বোর্ডের কাজ শেষ হওয়ার পরে তখন আমরা সেকেন্ড বোর্ড নেওয়া শুরু করেছি। অ্যান্ড তারপরে আবার আমরা আরও বেশি গভীরে যাওয়ার চেষ্টা করেছি। অ্যান্ড যতটুকু ট্রাই করছি, এখানে স্যান্ডেল পরাও কিন্তু খুব রিস্কি এবং খালি পায়েও খুব রিস্কি হচ্ছে। তারপরেও আমরা আমাদের যে কাজটা সেটাকে আমরা করে ফেলবো।
গাইজ, জিনিসপত্র যখন হাত থেকে নিয়ে যাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার কীভাবে পড়ে গেছে। অ্যান্ড অবশ্যই সেটার জন্য কী করব, অ্যান্ড এখানে তো পড়া ওঠা হবেই, কারণ আমরা তো ঢাকা থেকে আসছি, কিন্তু এখানে যারা মানুষরা আছে তারা কিন্তু একদম অসহায়ভাবে আছে, নিজের বাসায় কিন্তু শান্তিভাবে খাওয়া দাওয়া করতে পারছে না, কোনো কিছুই করতে পারছে না। তো আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা এটাই করব এবং যতটুকু পারবো হার মানব না। গাইজ, দেখতে পাচ্ছেন সব জিনিসপত্র আমরা এখন আবার গুছিয়েছি এবং কিছু গ্রাম আছে যেগুলোতে আপনার পানি উঠেছে এবং কিছু মানুষ আছে আপনার যারা শহরের দিকে যাইতে পারতেছে না, তাদেরকে আমরা এগুলো সব জিনিসপত্র একদম ভিতরে পর্যন্ত, বাসার গেট পর্যন্ত আমরা দিয়ে আসছি। এবং আমাদের সবচেয়ে একটা বেসিক জিনিস হচ্ছে আমরা যে ত্রাণগুলো দিচ্ছি এটা কিন্তু একটা উপহার। এই উপহারটাকে দেওয়ার জন্য আমরা কিন্তু কোনো ফুটেজ বা কোনো ভিডিও করছি না, আমরা জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন বর্তমানে নোয়াখালীর কী পরিস্থিতি। গাইজ, বন্যার এই ভয়াবহ পরিস্থিতিতে অবশ্যই এখানে যারা মানুষরা যারা আটকে আছে, যারা বিভিন্ন আশ্রয় ক্যাম্পে আছে, অবশ্যই এখানে কেউই কিন্তু ভিক্ষুক না। এখানে সবাই ভালো ফ্যামিলি আছে, সবার ঘর বাড়ি সব কিছু আছে, কিন্তু এই অসহায় এই অবস্থায় খারাপের জন্য আজকে এই অবস্থা হয়েছে। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন তাদের ছবি ভিডিও ফুটেজ না নেওয়াটাই বেটার হবে, কারণ এটা করলে তাদেরকে কিন্তু লজ্জার সম্মুখীন হইতে হয়। গাইজ, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আমার এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং বর্তমান নোয়াখালীর কী পরিস্থিতি আছে সেটা আপনি মানুষদেরকে তুলে ধরুন। অ্যান্ড অবশ্যই এরপর থেকে যারা আসবেন অবশ্যই আপনারা শুকনা খাওয়া বাদ দিয়ে আপনারা খাওয়া যাতে রান্না করা যায় সেরকম খাওয়া দাওয়া নিয়ে আসবেন, ডাল চাল এরকম তেল। অ্যান্ড দেখতে পাচ্ছেন গাইস, এর মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু কোনো রকমই থামছে না। বৃষ্টির মধ্যে এবং কাদা পানি, ঠন্ড পর্যন্ত পানি, এত পানির মধ্যে তারপরেও কিন্তু আমরা হার মানছি না। অ্যান্ড অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন।